হ্যালো বন্ধুরা, এক্সাম প্রস্তুতির জন্য কিছু নতুন প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। তাহলে প্রথম প্রশ্নটি হলো, হর্ষবর্ধন কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? অপশনগুলি হলো এ ছয়শো খ্রিস্টাব্দে, বি ছয়শো দুই খ্রিস্টাব্দে, সি ছয়শো পাঁচ খ্রিস্টাব্দে, ডি ছয়শো ছয় খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে ডি ছয়শো ছয় খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্নটি হলো, হর্ষবর্ধন কোথায় রাজধানী স্থানান্তরিত করেন? অপশনগুলি হলো এ কনৌজ, বি পুরুষপুরে, সি পাটনায়, ডি কর্ণসুবর্ণে। উত্তরটি হবে এ কনৌজ। তৃতীয় প্রশ্নটি হলো, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন বৈদেশিক পরিব্রাজক ভারতে আসেন? অপশনগুলি হলো A Megasthenes, B Fahien, C Hiuen Tsang, D কেউ নাই। সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো সি হিয়েনসাং। চতুর্থ প্রশ্নটি হলো, পাল বংশের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? অপশনগুলি হলো A Gopal, B Devapala, C Dharmapala, D Rampal. উত্তরটি হলো এ গোপাল। শেষ প্রশ্নটি হলো, মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? অপশনগুলি হলো এ বাইশ, বি তেইশ, সি চব্বিশ, ডি পঁচিশ। উত্তরটি হবে সি চব্বিশ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।